ভাবছি আজকে রাতে বেশি কিছু রান্না করব না, কারণ সন্ধ্যার পর বাইরে গিয়েছিলাম। এই যে এসে ট্যাংরা মাছ রান্না করব আর পালং শাক, সরি কলমি শাক ভাজি করব। যেহেতু বাইরে আজকে লুচি আর চিকেন চাপ খেয়েছিলাম, এজন্য ভাবছি আজকে কম মশলা দিয়ে ট্যাংরা মাছের ঝাল রান্না করব আলু দিয়ে। আমি কিন্তু রান্নাবান্না মায়েরটা দেখে শিখেছি। মায়ের মতো অত ভালো হয় না, কিন্তু চেষ্টা করি মায়ের মতো রান্না করতে। আজকের আমি এখানে শিলনোড়াতে মরিচ বেটে রান্না করেছিলাম। মা কাকিদের দেখতাম যে মরিচ বেটে রান্না করলে তরকারির স্বাদ আরও মজার হয়। এই যে আমি খেতে বসে পড়লাম। রান্নাঘরে রান্না করলে আমার তখন স্নান করাই লাগবে। এই যে রাতের বেলাও আমি স্নান করে নিলাম। এই যে কলমি শাকটা আমাদের ঘরে বেশি চলে, সুদেবের প্রিয় শাক হলো কলমি শাক। আর আমার একটু পুঁই শাক ভালো লাগে, কিন্তু তার অপছন্দের শাক হলো পুঁই শাক। এর জন্য পুঁই শাকটা আমি তেমন একটা খাই না, কারণ ঘরের মধ্যে আমার একারই খাওয়া লাগে এর জন্য। আজ আমি কলমি শাক রান্না করেছিলাম গুঁড়া চিংড়ি মাছ দিয়ে। এই যে এগারো বছর রিলেশন করার পরও যে দুই বছর বিয়ে হয়ে গেল, তারপরও যে আমাদের এত কি কথা, কথা মোটে শেষই হয় না। খাওয়ার সময় আমি নিজে কথা বলতে থাকি আর ও আমার কথা শুধু শুনে আর হাসে। আমি রান্না করতে যাওয়ার আগে সবসময় তাকে জিজ্ঞেস করি যে তুমি আজকের কি খাবে, কারণ ওকে জিজ্ঞেস করে আমার রান্না করতে খুব ভালো লাগে। ডিমওয়ালা ট্যাংরা মাছ খেতেও কিন্তু অনেক মজা। ট্যাংরা মাছের তেমন কাঁটা নেই, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় আলু এমন একটা সবজি যেটা প্রতিটা তরকারিতে দিলেই মজা লাগে। এই যে আমি কিন্তু ম্যাক্সিমাম তরকারিতে আলু দেওয়ার চেষ্টা করি। ট্যাংরা মাছ ভুনা খেতেও ভালো লাগে, কিন্তু এই যে ট্যাংরা মাছের ঝাল, মরিচ বেটে তারপর সব ধরনের মশলা, দারচিনি, জিরা, এলাচ দিয়ে সুন্দর করে কষিয়ে আলু দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। শিলনোড়াতে মরিচ বেটে রান্না করতে সত্যিই কিন্তু অনেক কষ্টের, কিন্তু ভাবি যে আগের যুগে দাদি নানিরা কী করতো, তারা তো সব তরকারিতেই মরিচ বাটা, হলুদ বাটা সব শিলনোড়াতে বেটে দিত। এজন্য তাদের হাতের খাবারও অনেক মজার। কিন্তু আমি যে বেটেছিলাম আমার মরিচ ঠিকঠাক মতো বাটতে পারিনি, কারণ আমার চোখে অনেকটা ঝাঁঝ চলে এসেছিল। এজন্য ভাত খাওয়ার সময় বলছিলাম যে সুদেব আজকের রান্নাটা কেমন হয়েছে, বলে আজকের রান্না তো অনেক বেশি মজা হয়েছে আগের থেকে, তুমি এভাবেই রান্না করবা। তারপর বলছি আমি তো আজকের এভাবে রান্না করেছি। এরপরও আমাকে বললো যে না না তোমার আর এভাবে রান্না করতে হবে না, ওতে অনেকটাই কষ্ট, মরিচের ঝাঁঝ যায় চোখে। এটা শোনার পর ভাবলাম জামাই আমায় কত ভালোবাসে।